বন্ধুরা, এই যে হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে আমার বসাতে। তো এদিকে হচ্ছে পটল আর আলুটা ভাজছি, আর মানে ডিম দিয়ে পটল দিয়ে রান্না করব তো ওর পাপার জন্য। তো আমার আমি আজকে যাব হচ্ছে দিদির বাড়ি, তো এই এক্ষুনি রান্না করে আমাকে বেরোতে হবে। তো ওদিকে আমি তরকারিটা মানে ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি, পটল আলুটা ভাজছি। আর এইদিকে দেখো ঘরের অবস্থা খুব খারাপ, তো যার জন্য আমি হচ্ছে এগুলো ঝাড় দেবো। আর মিষ্টির পাপা নেই, ও একটু দরকারিতে দরকারি কাজে গেছে, তো ও নেই। ও নাহলে আমাদের দিদির বাড়ি যাওয়ার কথা ছিল হচ্ছে বিকেলবেলায়, তো এমার্জেন্সি ফোন করে যে না এখনই আসতে হবে, তো যার জন্য এখনই বেরোতে হবে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কারণে যাচ্ছি না যাচ্ছি, তো কী কারণ, তো তোমরা সবই দেখতে পাবে এই ভিডিওটার মধ্যে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো এগুলো আগে ঝাড় দিয়ে দেবো, আর ওদিকে হচ্ছে মানে পটল আলুটা ভাজছি, ওদিকে আমার রান্নাটাও হবে, এদিকে আমার কাজটাও হবে। তো তাড়াতাড়ি করে আমাকে বেরোতে হবে, মানে যত তাড়াতাড়ি আমি এখানে কাজটা করবো তত তাড়াতাড়ি আমি বেরোতে পারবো। তো আজকে মিষ্টি দেখো ঘুমিয়ে গেছে, ওর শরীরটা একটু খারাপ, মানে ও একটু কাশছে, কাশি হচ্ছে ওর একটু। তো এরকম টাইমে ও হচ্ছে ঘুমায় না, তো আজকে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো একটু উঠলেই পরে ওকে স্নান করিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এদিকে হয়ে যাবে কাজ বাজ, তো আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এখন হচ্ছে বন্ধুরা বিকেলবেলায়, তো এখন হচ্ছে বেরিয়ে গেছি দিদির বাড়ির দিকে। তো দুপুরবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরবেলা যেতে পারিনি, মিষ্টির শরীরটা একটু খারাপ থাকার কারণে। এবার ও একটু ঘুমিয়ে গেছিলো, তো লেট হয়ে গেছিলো, যার জন্য আমি ফোন করে বারণ করে দিয়েছি যে আমি এখন যাব না, আমি হচ্ছে গেলে বিকেলবেলার দিকেই যাব। তো এই হচ্ছে মিষ্টির বাবা চলে এসেছে, তো ওই হচ্ছে টোটোয় বসিয়ে দিল আমাদেরকে। তো এই হচ্ছে আমাদের টোটো, তো এটাই করে আমরা যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো এবার উঠি টোটোয়। তো এই হচ্ছে আমরা যাচ্ছি টোটোয় করে। তো এখন হচ্ছে গেট পড়েছে, ট্রেন যাবে, তো ওর জন্যই দেখো বসে আছি আমি আর মিষ্টি।
এই দেখো যাচ্ছে ট্রেন, মিষ্টি ট্রেন দেখেছো? এই যা চলে গেছে।
এই হচ্ছে দিদির বাড়ি চলে এসেছি। আর মিষ্টির কাণ্ড দেখো, ওর হচ্ছে দাদার জুতো, মানে স্কুলের বুটগুলো খোলা ছিল বাইরে, তো ওইগুলোই পড়েছে। তো বন্ধুরা হচ্ছে আমি এন্ট্রো দিতেই ভুলে গেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গল্প করতে করতে এন্ট্রো দিতেই ভুলে গেছি। তো এই হচ্ছে দেখো মিষ্টির কাণ্ড, তো ওর দাদার জুতোগুলো পরে মানে ঘুরছে। আর হচ্ছে টেবিলে কি সমস্ত কি রাখা আছে ওইগুলো হচ্ছে ও নিয়ে মানে খেলা করবে। এই যে হচ্ছে ও ভেবেছে এই এই ভিম বারটা ভেবেছে হচ্ছে ক্যাডবেরি, তো আমাকে বলছে ছিঁড়ে দাও মা। দিয়ে আমি হচ্ছে এটা খাবার নয়, এটা হচ্ছে কাজের জিনিস। তো আবার বলছে না এটা খাবার জিনিস। তো আমি বলছি তুই পায়ে কী পরেছিস? বলছে জুতো, বলছে দাদার, এরকম করছে। তো তোমাদেরকে বলি হচ্ছে আমার পিসির ছেলে, তো যার জন্য এখানে আসা, আমার দিদির বাড়ির পাশেই পিসির মেয়ের বিয়ে হয়েছে। আর হচ্ছে ওই পিসির ছেলে মানে এটাই ছোট, তো ওনার হচ্ছে বিয়ে আজকে। তো এমনভাবে বিয়ে তা কি বলবো। এই হচ্ছে আমি বউকে সাজাবো। তো হচ্ছে মেয়েটাকে ভালোবাসতো, তার বিয়ে ঠিক হয়ে গে মানে বিয়ে দেখাশোনা করছিল বলে ও হচ্ছে মেয়েটাকে নিয়ে চলে এসেছে। এখন যা আর কি হয়, প্রেম ভালোবাসা করে চলে এসেছে এরকম করে নিয়ে দিয়ে ওদের হচ্ছে ছোটো করে বিয়ে হবে। তো আমি হচ্ছে একটু সাজিয়ে দিচ্ছি। তো এই প্রথমবার আমি হচ্ছে কনে সাজাচ্ছি। তো তো যাওয়ার কথা আছে হচ্ছে বিয়ে দিতে, কিন্তু আমার আমি যাইনি মিষ্টির কারণে, মিষ্টির শরীরটা খারাপ বলে ওর ঠান্ডা লেগে যায় বলে ওর জন্য বিয়ে দিতে যাইনি। তো এই হচ্ছে বউয়ের বউকে আমার সাজানো কনে সাজানো হয়ে গেছে। তো কেমন হয়েছে, আমি প্রথমবার সাজালাম, কলকাগুলো সব কিছুই আমি করেছি, কিন্তু চুলটা হচ্ছে এই যে উনিই বেঁধেছেন। তো এই হচ্ছে আমার ভাইয়ের বউ, তো খুব মিষ্টি হয়েছে দেখতে। আর দেখো আমরা রেডি হয়ে গেছি। তো যাব না আমরা, কিন্তু তাহলেও মানে আমরা যাবো ভেবে ঠিক ঠিক করেছিলাম যাব, কিন্তু যাওয়া হয়নি, যাইনি। আমি হচ্ছে মিষ্টির কারণেই যাইনি। তো হাওয়া টাওয়া লাগবে বলে ওর জন্য গাড়িতে করে আর যাইনি সিমলাগড়ে বিয়ে দিতে। তো চলো এই যে হচ্ছে আমরা খাওয়া খাবো। তো ছোট্ট করে আয়োজন করেছিল শুধুমাত্র নিজেদের লোক, তো ওরা মিলেই মানে করেছিল। তো মিষ্টির পাপার আসার কথা ছিল, ও আসেনি, বললো যে আমি আর যাবো না, ভালো লাগছে না। তো ও শুয়ে পড়েছিল মানে ঘরে, বাড়িতেই ছিল। তো ও বলেছিল আমাদেরকে দিয়ে, মানে আমি টোটো করে এসেছিলাম, তার জন্য মানে ও বলেছিলো যে সন্ধ্যেবেলার দিকে আমি যদি হয় তাহলে যাবো। আমি বললাম ঠিক আছে তাহলে। দিয়ে ও ফোন করে বললো যে আমি আসবো না, তুমি মানে পরের দিন চলে এসো। দিয়ে এই হচ্ছে আমাদের পাতা দিয়ে দিয়েছে, এবার খাওয়া দাওয়া করব। তো এই যে হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, আর সবজির একটা কি তরকারি হয়েছিল বড়ি দিয়ে, আর হচ্ছে মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়, আর আর কিছু হয়নি। তো এই হচ্ছে মানে ব্যাপার, মানে এই জন্যই হচ্ছে আসা দিদির বাড়িতে। আর হচ্ছে আমি বাবুকে অনেকদিন দেখিও নি, ওর জন্য আরও আসা যে না একবার যাই, একবার দেখে আসি। তো পিসিরাও ফোন করেছিল, দিদিরাও ফোন করেছিল যে আয় আয়, বউকে সাজাতে হবে, সাজানোর কেউ নেই, তুই ভালো পারিস। কিন্তু আমি খুব একটা ভালো পারি না, তা মোটামুটি কাজ চালানোর মতন হয়ে গেছে, কনেকে সাজিয়েছি। এই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। তো এই হচ্ছে এখনকার মানে প্রেম ভালোবাসা এরকমই, মানে বাড়ি থেকে মেয়েটার দেখাশোনা মানে চালু করে দিয়েছে। আর এই যে প্রেম করছিলো, এখন তো বিয়ে করার বয়সই নয়, ভাইয়ের বয়স হচ্ছে এখন তেইশ বছর, তো ও এখন থেকেই মানে তেইশ সরি মানে বাইশ বছর বয়স, আমি তেইশ বলছি। তো ওদের বিয়েতে যাওয়া হয়নি, মানে বিয়ে দিতে যেতে পারিনি। তো ওদের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে বর আর এই হচ্ছে বউ। তো বউ আমাদের খুবই মিষ্টি হয়েছে দেখতে, কিন্তু এই যে হচ্ছে একটু অল্প বয়সী হয়ে গেছে, কিছুদিন পর বিয়ে করলে পরে ভালো হতো, কিন্তু কি করা যাবে, মেয়েটার বাড়ি থেকে চাপ সৃষ্টি করছিল অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও বা ব্লগে। টাটা।